Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি ইউনিক রেসিপি, একদম ভিন্ন স্বাদে ভিন্ন রকমভাবে বাকরখানি তৈরি করে দেখাবো। আলু দিয়ে কিভাবে বাকরখানি তৈরি করা যায় সহজ রেসিপিতে শেয়ার করেছি। চলুন এখন আমরা শুরু করব। বাকরখানি তৈরি করার জন্য এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে নিয়েছি এক কাপ ময়দা, হাফ চামচ লবণ, হাফ চামচের থেকে অল্প একটু কম বেকিং সোডা, এক চামচ চিনি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দেওয়ার পরে সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। এখন আমি অল্প অল্প কুসুম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটাকে একটু রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দিয়েছি। দশ মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। ডোটা আগের থেকে অনেকটা সফট হয়েছে। আমি একটু মতে নিয়েছি। এখানে আমি আটটা ছোটো সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আমি গ্রেটারের মাধ্যমে আলুগুলো গ্রেট করে নিচ্ছি। আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, ছোটো কিউব করে কেটে নিয়েছি পেঁয়াজটা আমি। এখন দিয়ে দিচ্ছি দুটো রসুনের কোয়া কুচি। এখন দিয়ে দিচ্ছি তিন থেকে চারটার মতো কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিচ্ছি অল্প ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ বা স্বাদ অনুযায়ী, হাফ চামচ কর্নফ্লাওয়ার। এখন দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা। চাট মশলাটা দেওয়ার পরে সবগুলো ভালোভাবে আমি মেখে নিচ্ছি। সবগুলো ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি এখান থেকে একটা লিচি নিয়ে নিচ্ছি। লিচিটা নিয়ে হাত দিয়ে ভালোভাবে প্রথমে একটু বাটির আকারে করে নিতে হবে। দেখুন, এটাকে আমি বাটির আকারে করে নিয়েছি হাত দিয়ে। এখন আমি সে আলুর পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মুখটাকে সিল করে দিচ্ছি যাতে খুলে না আসে। ভালোভাবে মুখটা সিল করে দিলাম। এখন আমি হাত দিয়ে এটাকে একটু পাতলা করে দিচ্ছি, একটু ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটু মেলুন দিয়ে এটাকে একটু বেড়ে নিতে পারেন। আমি হাত দিয়ে পাতলা করে একটু ছড়িয়ে দিয়েছি। এখন আমি উপরে একটু আঁক টেনে দিচ্ছি একটু সুন্দরের জন্য। আমি ভিন্ন রকমভাবে বাকরখানিটা তৈরি করছি। সবগুলো একইভাবে তৈরি করে নিলাম। এগুলো শেখার জন্য একটি প্যান বসিয়ে একটি বাকরখানি দিয়ে দিয়েছি প্যানে। আমি এপাশ ওপাশ উল্টিয়ে প্রথমে সেঁকে নিচ্ছি, দু এক মিনিট সেঁকে নিয়েছি। এরপর আমি এক টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এবং কতটা ফুলকো হয়েছে। এভাবে সেমভাবে সবগুলো বাকরখানি আমি ভেজে নিয়েছি। একটু বাকরখানি নিয়ে একটু ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে এবং কতটা পারফেক্টভাবে বাকরখানিগুলো তৈরি করে নিয়েছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনার বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।